আজ শুক্রবার দশই ফাল্গুন দু হাজার চব্বিশ সালের তেইশে ফেব্রুয়ারি বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন scorpio sign জাতক জাতিকাদের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন দেবী মহালক্ষ্মীর গায়ত্রী মন্ত্র। ওম শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণুপত্নাই চ ধীমহি তন্ন লক্ষ্মী প্রচোদয়াৎ। সকাল দুপুর সন্ধ্যা তিন বেলাই অন্তত পক্ষে একুশ বার করে এই মন্ত্রটি জপ করুন। বিশেষ করে যাদের ন্যাটাল চার্ট বা জন্মছকে শুক্র দুর্বল অবস্থানে আছে তাদের ক্ষেত্রে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রেমে সফলতা পেতে গেলে, ফেমাস বিখ্যাত হতে গেলে, ক্রিয়েটিভ সেক্টর, ছবি আঁকা, নাচ গান, নাটক, কবিতা আবৃত্তি, অ্যাক্টিংয়ের জগতে পপুলার হতে গেলে বা ল্যাভিশ লাইফ স্টাইল ওরিয়েন্টেড সেক্টরে যদি আপনারা নিজেদেরকে ফেমাস করতে চান বা প্রতিষ্ঠিত করতে চান, শুক্রের মজবুতি অত্যাবশ্যক। সম্প্রতি রাহু কিন্তু তার শক্তি বাড়িয়ে সাতাশ ডিগ্রিতে প্রবেশ করেছে। আপনাদের রাশির উপরে তার ঠিক কী প্রভাব পড়তে পারে বিস্তারিত আলোচনা সহ একটি ভিডিও চ্যানেলে অলরেডি আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে পারিবারিক জীবন সম্পর্কে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে আট, শুভ রং থাকবে কালো এবং নীল। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই অনুভব করবেন। বয়স আপনার যতই হোক না কেন, নতুন কোনো কিছু শিখবার জন্য বয়স কিন্তু ফ্যাক্টর নয়। কথায় আছে, man is learning till his death. অর্থগত ব্যাপারে আয় ইনকাম তো আজ আপনাদের বাড়বেই, তবে ব্যয়ও কিন্তু একটু বাড়তে পারে, যার কারণে সঞ্চয় ঘাটতি হতে পারে। আজ বিজনেসম্যানেরা ব্যবসাকে উন্নত করবার জন্য অতিরিক্ত অর্থের বিনিয়োগ আপনাদেরকে করতেই হতে পারে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত তো করতেই পারেন, তবে তাড়াহুড়ো হটকারিতা একদমই কিন্তু নয়। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে আপনারা প্রশংসার পাত্রপাত্রীও হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজসেবা, দান ধ্যান, ধর্মীয় ক্রিয়াকলাপে অংশগ্রহণ করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। যদি কোনো প্রকার লিটিগেশন কেসে ফেসে থাকেন তাহলে নতুন উকিল বা অ্যাডভোকেটদের সাথে আলাপ আলোচনা করবার জন্য দুর্দান্ত একটি দিন। আজ যারা শিক্ষার্থী বিদ্যার্থী আছেন যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে পালন করুন। অতিথি দেব ভব একটি মাথায় রাখবেন। আজ অপ্রত্যাশিত অতিথির আগমন ঘটলে মেজাজ যেন হারাবেন না।